নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আমি করে নেব, আমরা খোসা সব ফেলে দিই বেশি করে। দেখবেন যে যেদিন আমাদের মাংস কিংবা আলুর দম আগে থেকে যে খোসা ছাড়িয়ে রাখা হয়, কিংবা আলু চচ্চড়ির জন্য আগে থেকে যে খোসা ছাড়িয়ে রাখা হয়, সেই আলুর খোসা ফেলে দেওয়া আলুর খোসা থেকে করে নেব আজকে এই রকম করে কেটে নেওয়া আলু ভাজা। তা আলু ভাজাটা আমি কিভাবে করে নেব দেখে নেওয়া যাক। তার আগে দেখিয়ে নিই, একবারে যে মানে আলুর সাদা অংশটা থাকবে না এই রকম নয়, ঠিক এই ধরনের একটু বেশ মোটা করে কাটতে হবে। এইগুলো নিয়ে আমি করে নিয়েছি। দেখুন, মোটা করে খোসাটা যখন ছাড়ানো হয় সেই খোসা দিয়ে করে নেওয়া যায়, এই রকম নয় একবারে পাতলা থাকবে এমন নয়। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে এইরকম ভাজাতে একটু তেল হলে ভালো হয়। এক পিঞ্চ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা হতে দেব। দেখুন, কড়ার গায়েতে ঠিক এইভাবে ছড়িয়ে দিয়েছিলাম। ছড়িয়ে দিয়ে একটা দিক হয়ে গেছে, অপর দিকটা ঠিক এইভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও হতে দেব। আমি অবশ্যই ঢাকা দিয়ে করে নিচ্ছি। আবারও দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন, অপর দিকটাও লাল হয়ে এসছে। খুব সুন্দর করে একটা খড়খড়ে আওয়াজ হয়তো আপনারা শুনতেই পাচ্ছেন। মাঝখানটা ফাঁকা করে দিয়ে দেব সামান্য সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দেব হাফ চামচ পোস্ত। শুকনো লঙ্কা, পোস্ত আর কাঁচা লঙ্কা, এই যে ফোড়নটা, এই ফোড়নটা আলুর সাথে মিশে গিয়ে খুব সুন্দর একটা স্বাদ এনে দেয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই একবার হলেও করে দেখুন, খেতে দুর্দান্ত হয়।
তবে আবারও বলছি, আলুর খোসাটা একটু মোটা করে ছাড়াতে হবে। আর আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আলুটা ফোড়নের সাথে মিশিয়ে দিলাম। আমি কিন্তু একটা জিনিস দিইনি, সেটা হচ্ছে লবণ। লবণটা আমি ঠিক এই সময় দিয়ে নেব। প্রথমে দিলে কি এই যে এই খড়খড়ানি ভাবটা আসতো না, তাই প্রথমে ভেজে নিয়ে পরে লবণটা দিয়ে একবার মিশিয়ে নিই। গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিলাম, দিয়ে অন্য পাত্রে তুলে নেব। আলু ভাজার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।